নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. কেমন আছেন সকলে? প্রতি শনিবারের মতন আজকেও একটা গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। এক রাজা তার নিখুঁত বিচারের জন্য খুব জনপ্রিয়। সেই রাজা একদিন তার জেল পরিদর্শনে বেরিয়েছে। জেল পরিদর্শনে গিয়ে প্রতিটি বন্দির সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলার চেষ্টা করছেন। এমন সময় প্রথম বন্দিকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি জেলে বন্দি, কি মনে হচ্ছে তোমার? প্রথম বন্দি খুব অনুযোগের সুরে বলল, মহারাজ, প্রচণ্ড অবিচার হয়েছে আমার সঙ্গে, মিথ্যে সাক্ষী জুগিয়ে আমাকে জেলে ভরানো হয়েছে। আমি একদম নির্দোষ, আমার কোনো দোষ নেই, কিন্তু আমাকে ওই অন্যান্য মোড়লরা ভুল পথে চালিত করে ভুল সাক্ষী জোগাড় করে আমাকে এই জেলে বন্দি করেছে। আপনাকেও ওরা ভুল পথে চালিত করেছে। রাজা শুনল, একটু ঘাড় নাড়িয়ে এগিয়ে চলল দ্বিতীয় বন্দির সঙ্গে কথা বলতে। দ্বিতীয় বন্দিকে গিয়ে সেই একই প্রশ্ন, তুমি জেলে বন্দি হয়ে আছো, কি মনে হচ্ছে তোমার? দ্বিতীয় বন্দি আরও তীব্র গলায় বলল, মহারাজ, এ আপনার খুব অবিচার, আমার কথা আপনি ভালো করে শোনেননি, আমার কথা না শুনে আমাকে এভাবে জেলে পুরে দিয়েছেন, আমি এভাবে শাস্তি পাচ্ছি, আমি তো শাস্তির যোগ্য নয়, আমি সঠিক পথে জীবনযাপন করেছিলাম, তাও আপনি আমাকে শাস্তি দিয়েছেন, এ কিন্তু আপনার খুব অন্যায়। মহারাজ এখানেও মৃদু হেসে ওখান থেকে চলে গেল। গিয়ে আরেকজন বন্দির সঙ্গে গিয়ে কথা বলতে শুরু করলো। সেই বন্দিরও সেই একই অনুযোগ। সবাই নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য রাজার কাছে অনুযোগ করতে শুরু করলো। বিভিন্নজন বিভিন্ন রকম অজুহাত দেখাচ্ছে, কেমনভাবে তাকে অন্যায় করে এই জেলে ঢুকিয়ে রাখা হয়েছে। রাজা সব অনুযোগ শুনছে মন দিয়ে, শুনে ধীরে ধীরে এগিয়ে চলেছে। এমন সময় তার নজরে পড়ল যে জেলের এক কোণে একজন বন্দি চুপচাপ মাথা নিচু করে বসে আছে। তখন রাজা সেই বন্দিকে ডেকে পাঠালো। সেই বন্দি এসে রাজার কাছে দাঁড়াতেই রাজা সেই একই প্রশ্ন, তুমি এই জেলে বন্দি আছো, কি মনে হচ্ছে তোমার? এই বন্দি ধীরে ধীরে রাজার কাছে মাথা নিচু করে বলতে থাকলো, মহারাজ, আমি দোষ করেছি, তাই এই জেলে শাস্তি ভোগ করছি। আমি দোষী, তাই আমার সাজা হয়েছে। আমি তার জন্যে খুবই দুঃখিত, খুবই অনুতপ্ত। রাজা এরপরে প্রাসাদে গিয়ে জানতে পারল এই বন্দি জেলের মধ্যে সবচেয়ে শৃঙ্খলাপরায়ণ, সকলের সঙ্গে ভালো ব্যবহার করেন এবং জেলের নিয়ম মেনে জীবনযাপন করেন। রাজা ওই বন্দির সাজা কমিয়ে দিয়ে তাকে মুক্ত করল। গল্প এখানেই শেষ।
আমাদের জীবনটাও ঠিক এই রকম। যখন আমাদের ইচ্ছানুরূপ কোনো ঘটনা ঘটে না, যখন আমাদের চাহিদা অনুরূপ কিছু আমরা পাই না, তখন আমরা অন্যের ওপর সেই দায়টা চাপানোর চেষ্টা করি। আমার বাবা মার জন্য এটা হলো না, আমার স্ত্রীর জন্য এটা হলো না, আমার স্বামীর জন্য এটা হলো না, আমার ভাই বোনেদের জন্য এটা হলো না। সবসময় অন্যকে আমরা দায়ী করি আমাদের বর্তমান স্থিতির জন্য, বর্তমান পরিস্থিতির জন্য। <laughs> কিন্তু আসলে তা নয়। আমাদের বর্তমান স্থিতি পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায় আমাদের। আমরাই উপযুক্ত কাজ করে উঠতে পারিনি, তাই আজ এইখানে পড়ে আছি। এই বিশ্বাস যখন দৃঢ় হবে তখনই উন্নতির দরজা খুলে যাবে, হুড় হুড় করে আপনি এগিয়ে চলবেন। তাই অন্যের ওপর দায় নয়, নিজের ওপর দায় বর্তান, নিজেকে উপযুক্তভাবে মূল্যায়ন করুন, তাহলেই এগোতে পারবেন। জীবন তখন সুন্দর হয়ে উঠবে, সকল চাহিদার কাছাকাছি আপনি পৌঁছতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।